সব ফটো তোলায় ব্যস্ত স্টেশনে, প্রয়াগরাজ মহাকুম্ভ।
Pandit Deendayal Upadhyay junction, Sasaram.
মারপিট চলছে। নমস্কার বন্ধুরা, নামিতাস কিচেন অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে তো আমরা চলে যাব বাড়ি। হয়ে গেল আমাদের প্রয়াগরাজ দর্শন, স্নান সব কিছুই ঠিকঠাক মতো হলো। এখানটা লিখাই রয়েছে কুম্ভ মেলা পার্কিং। यही रूम में हम लोग थे,
दीजिए छोटा बिंदी दीजिए तो उनको।
नीचे ऊपर देखे रूम बड़ाई है। বেরিয়ে পড়লাম আমরা বাড়ি যাবার উদ্দেশ্যে। হোটেল থেকে যাবার সময় খেয়ে তারপরে যাব। দেখুন, সেই দিন এই রাস্তা দিয়েই যেতে চেয়েছিলাম মেলার সাইডে, কিন্তু যাওয়া হয়নি এত ভিড়ের জন্য। এইটা একটা সঙ্গমের দিকে যাওয়ার রাস্তা। এই পুলটার নিচ দিয়ে সঙ্গমে যাওয়ার একটা রাস্তা আছে। সঙ্গমকে টাটা জানিয়ে চললাম বাড়ির উদ্দেশ্যে। যদি পারি তাহলে মাঝখানে আর একবার আসব। এখন রাত হয়ে গেছে সাতটা। দেখো কত লোক যাওয়া আসা করছে। পায়ে হেঁটে স্টেশনের দিকে চলছি, পাঁচ কিলোমিটার চলতে হবে। টোটো অটো পাওয়া মুশকিল, এই গাড়িগুলো চলছে, একটাও যাবে না, সব রিজার্ভ। চলতে চলতে হালাত খারাপ হয়ে গেল। ভেবেছিলাম পাঁচ কিলোমিটার চলতে হবে, এখন দেখছি মনে হয় দশ কিলোমিটার চলতে হবে। একদম থকে গেছি। দেখো গঙ্গা জলের ব্যাগটা নিয়ে নিয়েছি কোলে। সোজা রাস্তায় গেলে স্টেশনে খুব জলদি পৌঁছাতে পারতাম, কিন্তু দেখো অনেক ঘুরিয়ে ঘুরিয়ে স্টেশনের দিকে নিচ্ছে। এখানটায় প্রশাসন ব্যবস্থা অনেক। ফাইনালি পৌঁছে গেলাম প্রয়াগরাজ জংশন। এখন বাজে রাত এগারোটা। ট্রেনের টাইম ছিল আমাদের সাতটা, দেখি কটায় আসে। সব ফটো তোলায় ব্যস্ত স্টেশনে, প্রয়াগরাজ মহাকুম্ভ।
जिससे संबंधित पर्सन को दिया जा सके। तो या महिला को अगर नजर का चश्मा मिलता है तो वो
আসার সময় আমরা রেস্ট নিতে নিতে এসেছি, তাও অনেক থকে গেছি। আর এই দেখো ট্রেনের অবস্থা, দেখো গেটের সামনে, এটা তো দেখলে মনে হয় মাথাটা এমনি ঘুরে যাবে, কি অবস্থা দেখো। সারা রাত অপেক্ষা করবার পর ভোর সাড়ে চারটেতে আমাদের ট্রেন আসলো। অনেক থকে গেছি, এবারে একদম উঠেই শুয়ে পড়েছি। আর আজকে ছিল আমাদের টু টায়ার, এখানে কাউকে ঢুকতে দেয়নি, যাদের রিজার্ভেশান ছিল তারাই ছিল ট্রেনের মধ্যে, কোনো অসুবিধা হয়নি। পরের দিন দুপুরবেলা দেখো খাবার অর্ডার করেছি, এত জঘন্য খাবার দিয়েছে যে খাওয়া যাচ্ছিল না। একদিনে যেখানে আমরা পৌঁছাবো, ট্রেনটা প্রচুর লেট, দুদিনে পৌঁছাবে আমাদের জায়গায়। এখন বাজে রাত দুটো, নামতে হবে, সামনেই নেমে যাব। নামার টাইম হয়ে গেছে আমাদের, চলো এবারে নেমে পড়ি। ফাইনালি পৌঁছে গেলাম আমাদের স্টেশনে। এবারে স্টেশনের বাইরে থেকে টোটো অটো যা পাই চেপে চলে যাব ঘরে। ব্লগটা আর বাড়াবো না, এখানেই শেষ করছি ব্লগটা। এখন দেখো বাজে হচ্ছে।